তোলা পারবে না, ওই দিদি ওই দিদি পড়ে যাবে। আরে ডিম পড়ে যাবে, এই বাবা ডিম পড়ে যাবে।
আরিয়ান ধরে রে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আরে আমি দিচ্ছি। এই তো আমি না।
ধরো।
আরে এই আরে আরে ডুবে যাচ্ছে। এই বাবা, তুলি থামো। বাবু হবে, দাও বাবু দিবা দাও। এই দিচ্ছে না কেন? আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তোলা পারবে না, তোলা পারবে না, সাপ কামড়াবে।
কবে
এই রে সাপ তো ওটা,
ডিম আছে? ডিম আছে কিভাবে স্যার?
সাপের ওটি ঘাটিচ্ছিল।
আমি ডিম দেবো। ও যাবে ডিম বাবা, ডিম তুলসী আমি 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 ভাই প্রথম বাচ্চা ডিম।
দাও আমাকে।
আরে ডিম নাই, আর ডিম নাই। মাছ বাবানি দাও। ওদের সাপের ভুঁড়ি, ওটা যদি এতক্ষণ ডিম হতো আমরা নিতে নিয়ে নিতাম, উঠে আসলাম সাপটা। এটা ডিম হলে তো আমরা নিয়ে সাপের এই সাপটা নিয়ে আসবো। ফাটি বাবা বাবা দেখো, এ থেকে মনে হচ্ছে সাপটা মনে হচ্ছে এবার বাচ্চা আছে।
হুম।
মনে হয় সাপটা মুখ দিয়ে বের করতে লিখছে, মুখ মনে।